হ্যালো দোস্তো, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন সময় হচ্ছে এগারোটা দশ পনেরো মতো। সকালবেলা ঘুম থেকে ওঠার পর ব্রেকফাস্ট হয়েছে। ব্রেকফাস্ট হওয়ার পর ত্রিশানবাবু কিট্টুবাবুর সঙ্গে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করছিলাম। তারপর ত্রিশানের আজকে প্রথম পরীক্ষা ছিল, তো তারপর ওই কোশ্চেন টোশ্চেনগুলো দেখলাম, ছেলেটা মোটামুটি পরীক্ষা ভালোই দিয়েছে। তারপর বলতে পারছি না লিখেছে কি, জিজ্ঞেস তো করলাম মুখে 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 উত্তর দিল, সব ঠিকঠাক উত্তর দিল, কিন্তু লিখে এসছে কি বলতে পারছি না। তো যাই হোক, আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন নতুন ভিজিট করছেন আপনাদের কাছে রিকোয়েস্ট কি সাবস্ক্রাইব করে দেবেন। বাপরে বাপ, একত্রিশটা সাবস্ক্রাইব হয়েছিল, সাবস্ক্রাইবার হয়েছিল, কে আবার আনসাবস্ক্রাইব করে দিয়েছে, তিরিশটা হয়ে গেছে। তো যাই হোক, এই তিরিশ জনকে নিয়ে আমার সংসার, দেখি কোথায় গিয়ে দাঁড়ায়। তো চলুন শুরু করছি। তো ভিডিও তো শুরু করে দিলাম, জানি না কতটুকু কি দেখাবো। তো বাড়িতে কেউ নেই, ছোট দেখা গেছে ডিউটি, চিৎকার। আমার মানে ভিডিওতে আপনারা কিছু দেখতে পান না পান, কিন্তু এই যে এই যে দেখুন কি হচ্ছে দেখুন। তো যাই হোক, ওদেরকে বললাম যে তোরা স্নান কর, তোদেরকে ফোনটা দিয়ে আমি স্নান করব। তাই ওরা তাড়াহুড়ো করে স্নান করতে চলে গেছে, কারণ সকাল থেকে ত্রিশানবাবুর পরীক্ষা ছিল বলে তো ফোন টোন পাইনি। এখন ওকে একটু ফোনটা দেবো, তো দিয়ে আমি আমার কাজগুলো সেরে নিয়ে তারপর আবার ওদের কাছ থেকে ফোন নিয়ে নেবো। তো দেখুন বাইরে হচ্ছে প্রচুর রোদ, প্রচুর রোদ। এই গ্রীষ্মের দাবদাহে যেন একদম মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যাচ্ছে, গাছপালা একদম ঝলসে যাচ্ছে। আর আজকে একটু সরবৌদি দেখি আজকের মেনুতে কি আছে। তো এই যে চিকেন আছে, চিকেন হচ্ছে, অনেকদিন পরই চিকেন হচ্ছে। তো বাবা গিয়ে চিকেন নিয়ে এসছে। আর এখানে চিকেনের টেস্ট ভালো হবে না, because শিল নোড়া নেই, মশলা ভালো করে পেস্ট হয়নি। আর এখানে হচ্ছে কলমি শাকের ভাজা। তো যাই হোক, এই আজকে লাঞ্চের মেনু আমাদের। আর নিজের কাজগুলো করে নিই, পরে তখন আবার আসবো। পাঁচ মিনিটের মধ্যে যেন স্নান করে বেরিয়ে আসা হয়, ঠিক আছে? না নাটক ছাড়াবো, নাক বন্ধ হয়ে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে, দিয়ে আমাদেরকে ভুগতে হবে। এই তাড়াতাড়ি বেরিয়ে আয়। এই ঘরে আমি বাইরে কিন্তু আগে অনেকবার জোঁক দেখেছি, অনেকবার দেখেছি, কিন্তু আজকে এই প্রথমবার ঘরের ভেতরে। এই ও মা গো, এই ঘরে তো থাকা যাবে না।
আমার দিকে আসছে কিরম জোকটা।
এর বাইরে কিন্তু দু একবার আগে আমি কলে দেখেছি জোঁক, জানো, কলের সামনেটা। কিন্তু দেখো আজকে ঘরের ভিতরে জোঁক। মা গো, কি ভয় লাগছে আমাকে। নুন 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 নুন,
সেইদিকে নুন দেবো, এখানে হলে মুখে লাল হয়ে যাবে এখন।
ছি ছি ছি, এই ঘরে, এই বলো এই ঘরে থাকা যাবে? গরমের জন্য কিন্তু নিচে একটু আধটু আমরা ঘুমাই, এটা ওটা করি, এই তো মানে গায়ে বসে যাবে, নাহলে কানে টানে তো ঢুকে যাবে জোঁক।
হুম।
বলছে যে রক্ত খেয়ে লাল হয়ে আছে। ও মা রে, কি কি ভয় লাগছে, আমি ঘর ছেড়েই পালিয়ে যাবো। এমন ঘরে আমার থাকার দরকার নেই বাবা, যেখানে আমি শান্তি পাবো না, ভয় লাগবে চব্বিশ ঘন্টা।
হাই দেখো রাস্তা দেখছো কেমন রক্ত খেয়ে মোটা হয়ে গেছে।
কোথায় কোথায় গেল?
হাই দেখো সেইখানে সেইখানে।
এর আগে আমি দুবার এই এইখানে জোঁক মানে জোঁক দেখেছি, এই কলটার সামনে জোঁক দেখেছি, ঘুম থেকে উঠে এসে এই কলের সামনে আমি জোঁক দেখেছি। কিন্তু আজকে জোঁক মানে ঘরের ভেতরে, মানে এখন তো তাহলে ঘরে থাকাই যাবে না, ঘর ছেড়ে চলে যেতে হবে, কারণ গরমকাল, গরমকালে তো মানুষ একটু একটু নিচে শোবেই। আর এরকম যদি মানে এরকম যদি পরিবেশ হয় তাহলে কী করে মানুষ বাঁচবো কী করে? আমার প্রচুর ভয় লাগে, ঠিক আছে। এই দেখুন, এবার এটাকে তো নুন দিতে হবে। দাও দাও নুন দিয়ে দাও। কোথা থেকে জোঁক আসছে রে বাবা? আজকে যে প্রথমবার এটা কিন্তু নয়, আমি আগেও দেখেছি, এর আগেও আমি অনেকবার জোঁক দেখেছি এইখানে। আর জলা জায়গা মানে কলের সামনে জলা জায়গা, বাথরুম জলা জায়গা, ছোট বাচ্চা ঘুরছে। না না রক্ত টক্ত খাইনি, রক্ত খেলে রক্ত বেরোতো।
রক্ত খেয়েছে, রক্ত না।
আর বদমাশি করবি কিট্টু? কিট্টু আর বদমাশি করবি? ধরবে। তো ঘরের ভিতরে যে কাণ্ডটা দেখলাম, এরপর আর মানে শান্তিতে আমি ঘুমোতে পারবো না।
আরেকদিন আমি এখানটা কেকড়া বিছা দেখছিলাম।
উফ, জোঁককে আমার প্রচুর ভয় লাগে, প্রচুর। মানে সাপকে আমি এতটা ভয় পাই না যতটা আমি জোঁককে ভয় পাই। কোনো সাপ থাকলে হয়তো, এমনিতে তো সাপ তো মানে সাপ মানুষ যখন সাপের পেছনে লাগে তখনই সাপ কামড়ায়, না হলে কিন্তু সাপ কামড়ায় না। আর সাপকে আমার এতটা ভয়ও লাগে না, জোঁককে যতটা ভয় লাগে। আর অনেক সময় নিচে শুই, কিন্তু এখন তো ঘরের ভেতরে জোঁক, মানে ঘরের ভেতরের থেকে জোঁক বেরোচ্ছে, কী হবে? কানে টানে ঢুকবে না কী হবে তার কোনো মানে কী ভাববো? স্বাস্থ্যকর জায়গা না অস্বাস্থ্যকর জায়গা?
তুমি ওইখানে ভিডিও বানাবে, পিছন দিক থেকে জোক বেরিয়ে যাবে।
কিট্টু ঘুরে বেড়ায়, ত্রিশানবাবু যখন তখন নিচে শুই, জানি না, কিন্তু ভেরি ব্যাড এক্সপিরিয়েন্স, ভয় লাগছে। এখন তো মনে হচ্ছে বাথরুমে স্নান করতে গেলেও বাথরুমের ভেতরে যদি কোথাও জোঁক থাকে, জামা কাপড় রাখবো, জামা কাপড়ে লেগে যায়, শরীরে লেগে যায়,
আমি যাবো বাথরুমে।
বাঁচাও বলে না। জানি না কী হবে, যাই স্নান টান করে আসি। আরে ঘরের ভেতরে তা বলে জোঁক, মেন ঘরে, ভাবা যায় এটা? স্নান টান করে এলাম। আর এই যে ছোটো বৌদি এখানে হচ্ছে ভাত রেডি করে দিয়েছে, দেখানোর কিছুই নেই। আজকে হয়েছে মাংস, শাক ভাজা, ভাত। আর এই যে এখানে হচ্ছে বাবা খাচ্ছে, তো বাবা খাচ্ছে, আমাকে খাবার দিয়ে দিয়েছে। তুমি খাবে না বৌদি?
আমি খাবো কিট্টুকে
খেয়েছো কিছু তুমি? কি?
আমি তো ভাত খেয়েছিলাম।
ও পান্তা খেয়েছো? যাই হোক, ছোটো বৌদি পান্তা খেয়েছে, এই জন্য একটু দেরি করে খায়। বাবা খাওয়া শুরু করে দিয়েছে। আর একটা মজার জিনিস দেখাচ্ছি, ত্রিশানবাবু স্কুল থেকে আসার পর আলু সেদ্ধ ডাল দিয়ে গরম গরম ভাত খেয়েছিল। আর এই যে দেখুন, এই গরমের মধ্যে আপনারা বলবেন কেন ঢাকা নিয়ে শুয়েছে। জোঁক দেখেছিল না, জোঁক বেরিয়েছিল ঘরে, জোঁক দেখে বেচারা ঢাকা নিয়ে গরমে ঘুমিয়ে গেছে। তো যাই হোক, ত্রিশানবাবু এখানে ঘুমোচ্ছে, ঘুমোতে দিক, আমি ঢাকাটা খুলে দেবো। আর কিট্টু জানি না কোথায় ওর মায়ের সঙ্গে বদমাশি করছে, জোঁক দেখে ভয়ে ঢাকা নিয়ে ঘুমিয়ে গেছে। তো খেয়ে নিয়ে আমিও খেয়ে নিয়ে একটু রেস্ট করব, তারপর ত্রিশানবাবুর আবার কালকে পরীক্ষা আছে, ওকে পড়াতে হবে। আলু সেদ্ধ হয়নি। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, রেস্ট করছিলাম, আর এক্ষুনি জাস্ট উঠেছি। এই দেখুন খালি গায়ে বসে আছে চাকি বেলনি নিয়ে, কি কারণে আমি বলতে পারবো না, চাকি বেলনিটা নিয়েছে কি এটা। আর এই যে কিট্টু আর ছোট বৌদি যাচ্ছে একটু ঘুরতে, ঘুরবে আর ওই দিক থেকে চা দুধ কিনেই ঘরে সব নিয়ে আসবে। কিট্টু টাটা। তো যাই হোক, এই যে যে যা সে তার কাজে ব্যস্ত। দাদা গেছে ডিউটিতে, দাদা ফিরবে, আর মা গেছিলো কালকে ঝাড়গ্রাম, মাও আজকে ফিরে আসবে। তো সন্ধে তো প্রায় হয়েই গেছে, লাইটটা জ্বালিয়ে দিই। তো এই যে লাইট জ্বলে গেল এখানে। আর কি করব এখন, খুবই আলুথালু অবস্থায় আছি, ক্যামেরার সামনে আসার একদমই মুড নেই। আর এই যে রাতের বেলার ভাত মনে হয় বসে গেছে এক্ষুনি, কারণ দাদা এসে তো খাবে। ও মাই গড, না না দাদা এসে কি খাবে, আজকে তো দাদা ঝাড়গ্রামে খেয়েছে, কারণ মা ওখানে ছিল, রান্না টান্না করে খাইয়েছে। তো যাই হোক, ভাতটা তাড়াতাড়ি বসিয়ে নিয়েছে, কারণ এখনই রান্না করে নেওয়া ঠিক, রাত্রেবেলা রান্না করলে রান্না করছে প্রচণ্ড পরিমাণে গরম হয়, তাই। তো কিট্টুরা চলে গেল, দরজাটা লাগিয়ে দিন, নাহলে কেউ এসে ঢুকে যাবে। দাদু তো যাই হোক, যে যার কাজ করছে, আর আমার কাজ আমাকে করতে হবে এখন। কালকে হচ্ছে ত্রিশানবাবুর বাংলা পরীক্ষা আছে, ওকে একটু সন্ধেবেলা পড়াতে হবে, তো ওকে এখন পড়তে বসাবো চাটা খেয়ে। আর মাথাটা প্রচণ্ড ধরে গেছে, ভারী হয়ে আছে, তাই ওকে তাড়াতাড়ি করে পড়িয়ে দিয়ে সব কাজ শেষ করে শুয়ে পড়বো। শরীরটা ভালো লাগছে না, তাই আর ক্যামেরার সামনেও আসতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, নেক্সট ভিডিওতে দেখা।